রাতে ঘুমানোর সময় বালিসে হাত রেখে আল্লাহ পাকের গুণবাচক ছোট্ট নামটি যদি 100 বার পড়তে পারেন, আল্লাহ তাআলা তাকদীর পরিবর্তন করে দিবেন, ভাগ্য খুলে দিবেন, রিজিকের দরজা প্রশস্ত হয়ে যাবে, গুনাহ মাফ হয়ে যাবে। কোনো চাওয়াই আল্লাহ পাক অপূর্ণ রাখবেন না। আল্লাহর কাছে আপনি তারপর দিল খুলে যা চাইবেন, ধন দৌলত, সম্মান, মর্যাদা, দুনিয়া আখিরাতে সব দিবেন। আল্লাহ পাকের সুন্দর সুন্দর নাম আছে, 99টি নাম আছে। এই নামের মধ্যে কিছু কিছু নাম এতটা পাওয়ারফুল, সমস্ত নাম থেকে সেরা নাম। আজকে আপনাদেরকে এমন একটি নামের কথা বলবো, রাতের বেলা তো প্রতি রাতে ঘুমান, কিন্তু আজ থেকে ঘুমানোর আগে যদি সুন্দর করে ওযু করে আল্লাহর প্রতি পূর্ণ তাওয়াক্কুল রেখে আপনি যদি আল্লাহ পাকের এই ছোট্ট নামের জিকির যদি 100 বার যদি করতে পারেন, বিশ্বাস করুন কপাল খুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সম্মান, ধন দৌলত, হালাল রিজিক দিয়ে ধনী বানিয়ে দিবেন। আল্লাহ পাকের এই ছোট্ট সিফাতি গুণবাচক নামটি শ্রেষ্ঠ। রাতের বেলা বালিশে হাত রেখে গোপনে গোপনে পড়বেন। আল্লাহ পাক গোপনের ডাকটাকে তিনি বেশি পছন্দ করেন। এবার আসুন আপনাদেরকে আমলটি জানিয়ে দেই। প্রথমে একটি আমল বলবো, গুরুত্বপূর্ণ আমল। ওই আমলটি বলার পরে তারপর আল্লাহ পাকের নামটি আপনাদেরকে জানিয়ে দিব। প্রথমে একটি দোয়া প্রত্যেক দিন ফজরের পরে তিনবার পড়বেন এবং মাগরিবের পরে তিনবার পড়বেন। ফজরের পরে তিনবার পড়লে কি হবে, মাগরিবের পরে পড়লে কি হবে সেটা জানাবো। আগে আমার সাথে দোয়াটি তিনবার পড়ে নেন, ভেঙ্গে ভেঙ্গে শব্দ শব্দ করে শিখুন। রদিতু, রদিতু, রাদিতু না, রদিতু বিল্লাহি রব্বান ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। তিনবার পড়বেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কোন বান্দা বান্দি যদি সকালে তিনবার দোয়াটি পড়ে, সন্ধ্যায় তিনবার দোয়াটি পড়ে, আল্লাহর নবী বলেন, ওই আল্লাহর বান্দার জন্য আল্লাহ পাক জান্নাত ওয়াজিব করে দিন। সুবহানাল্লাহ, জান্নাত ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত মা বোন, এবার আসুন মূল আমলটি আপনাদেরকে জানিয়ে দেই। রাতের বেলা যখন এশার নামাজের পরে, এশার নামাজ আদায় করে নারী পুরুষ যখন ঘুমাবেন, ওযু করবেন, বিছানাটা বিসমিল্লাহির রহমানির রহিম বলে পরিষ্কার করে নিবেন, ডান কাত হয়ে দোয়া, দুরূদ, ইস্তিগফার পড়ে নিবেন, তাসবিহ তাহলিল পড়ে নিবেন। সর্বশেষ তিনবার ডান কাত হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পড়বেন, ছোট্ট দুরূদ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে তিনবার ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তিগফার পড়ার পরে আল্লাহ